তা আল্লাহ تصيبن الذين ظلم منكم خاصه এই মত করার zina জুয়ারি আর এই লম্পট আর দুশ্চরিত্র বেনামাজি আর হায়াদের কারণে রব্যে करीমের যদি আযাব আর গজব আসে তো আমাদের উপরেও আসবে কারণ আল্লাহ তাআলা তো বলছে আমি যখন জমিনে আজাব দেই তখন শুধু পাপীদেরকে দেই না সবাইকে দেই হাশরের ময়দানে আলাদা করব কিন্তু এখন সবাইকে সোয়াএলাইফ ঠিক উম্মতের দরদি যারা ওলামাই উম্মত আমরা সবাই কাঁদেন চোখের পানি ফেলেন চোখের পানি ফেলেন চোখের পানি ফেলেন আজ চোখের আঁসু দরকার আজ চোখের পানি দরকার আজ ব্যথা ভরা দিল দরকার আজ চোখ ভরা পানি দরকার পানি দরকার আল্লাহ এই জাতিকে বাঁচান আল্লাহ এই জাতিকে বাঁচান আমার জাতিকে আল্লাহ বাঁচান হাজারো লাখ যুবককে আল্লাহ মোবাইলের গুণা জাতিকে বাঁচান জাতিকে বাঁচান প্রতিদিন দোয়া করা দরকার মোবাইলের গুণা থেকে এদেরকে বাঁচানো দরকার মোবাইলের গুণা থেকে বাঁচানো দরকার বেপর দিকে থেকে জাতিকে বাঁচানো দরকার আজ দুয়ারে দুয়ারে আল্লাহর কথা বলেন দুয়ারে দুয়ারে আল্লাহর কথা বলেন উঠানে উঠানে মালিকের কথা বলেন মসজিদে মসজিদে মালিকের কথা বলেন আগেও কিছু পান নাই এখনো আর কিছু পাবেন না কিছু মালিক আসমানওয়ালা আর শাহজিম থেকে মালিক দেবে আখেরাতে হুজুর আমারে কয়দিন আগে এক জায়গায় আমারে বলতেছে মালা না আখেরাত থেকে নেবেন আখেরাত থেকে নেবেন এই ফিকির ইনশাল্লাহ আমরা সবাই লালন করি বলেন ইনশাআল্লাহ উম্মতের ওলামাই কারাম কলিজার ভরা ব্যথা নিয়ে উম্মতকে ডাকেন উম্মতকে ডাকেন এক এক শব্দ যেন চোখের পানি ভরা হয় এক এক শব্দ যেন মাওলা পাখের জিকিরওয়ালা হয় তো উচ্চারণ করা আগে নিজের কলবার নিজের ঈমান আর নিজের আমল আর নিজের তাকওয়া আর বড়ান আল্লাহ যেন আমার বাড়ায়া দেয় বলেন আমিন আল্লাহ যেন আমাকে কবুল করে বলেন আমি আল্লাহ যেন আমাদেরকে কবুল করে বলেন আমি তো ওই জান্নতি বলতেছে ইয়া কূল আ ইন্না কা লাবিনাল মুসাদিকিন তা ইদা মিতনা ওয়া তুরাবাম ওয়া ইযামাম লা মদিনুন ওই জান্নাতি বলে আমার এই বন্ধুটা আমারে কেবল আখেরাত ভুলায় দিত কি ভুলাই দিত কথা বলেন না কি ভুলাই আরে বাদ দে আখেরাত বড় আরে হুজুরদের দের এসব কথা বাদ দে এখন মজা ভোগ কর এখন মজা ভোগ কর এখন মজা মার তো আল্লাহ তাআলা বলতেছেন এই কথা বলার পর জান্নাতি তখন সে বলবে হা কিন্তু আমি বড় মজবুতির সাথে খেরাতকে বিশ্বাস করে আমি আমার বন্ধুর ফাঁদে পড়ি নাই তার কথায় কখনো বিরক্ত হই নাই আমি আমার ইমান আমলের উপরে টিকেই ছিলাম